নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সেই উপলক্ষেই উপস্থিত ছিলাম নাড়াজোল রাজ কলেজে। প্রাক্তন ছাত্রছাত্রী হিসেবে নৃত্য পরিবেশনের জন্য আমাদেরকে ডাকা হয়েছিল। চলুন, অনুষ্ঠানের কিছু সুন্দর মুহূর্ত দেখে নিই।
মায়ের ভাষা, যে যেটা ভাষায় কথা বলে, তার মর্যাদা রক্ষার জন্য ইউনেস্কো স্বীকৃতি প্রদান করেছে। মূলত 21শে ফেব্রুয়ারি দিনটি যেহেতু বাংলাদেশে ঘটনা ঘটেছিল, তার উপরে ভিত্তি করেই এবং বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের চিঠির মাধ্যমে তারা এটা স্বীকৃতি প্রদান করেছিল।
উচ্চারিত হলে নিকন উঠোনে ঝরে, লাগি রৌদ্র বারান্দায় জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকন উঠোনে ঝরে, লাগি রৌদ্র বারান্দায় জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একটা
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমাদের পারফরম্যান্সের ভিডিওটা আমি আগেই ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেছি, আপনারা দেখতে চাইলে অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।